কোরআনুল কারীমের সূরাতুল কাহফের 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানাল ইনসানু আকসারু শাইইন জাদালা। সমগ্র সৃষ্টির মাঝে মানুষ হলো অধিক তর্ককারী, তর্ক করতে ভালোবাসে, ঝগড়া করতে ভালোবাসে, বিভেদ সৃষ্টি করতে ভালোবাসে। এই মানুষটি হলো বিভেদ সৃষ্টি করার জন্য আগ্রহী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন। তাহলে বোঝেন প্রিয় ভাইরা আমার, মানুষ কিন্তু ঝগড়ার জন্য অনেক তর্ক বিতর্ক ওই অধিক প্রিয়। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে মানুষ হচ্ছে তর্ক বেশি করে, মানে তর্ককারী বেশি হয়। তো তর্ক করা যাবে? যাবে না। ঝগড়া করা যাবে? যাবে না। আজ অধিকাংশ বলতে কি, মানুষ হলো সৃষ্টি জগতের মধ্যে হচ্ছে তর্কপ্রিয়, অধিক তর্কপ্রিয়, তর্ক করতে ভালোবাসে। কেউ যদি মনে করেন এক ভাই আর এক ভাইয়ের সাথে তর্ক বিতর্ক ঝগড়া বিচ্ছেদ হচ্ছে, ওইখানে মাঝখানে যদি আরেকজন এসে তর্ক করে তা ওটা আরো বৃদ্ধি পাবে। আর দুইজন যখন যেহেতু তর্ক লাগছে, ঝগড়া লাগছে, তর্ক করতেছে, ওই সময় দুজনের মধ্যে যদি একজন যদি চুপ থাকে, কি একজন যদি চুপ থাকে, তর্ক ত্যাগ করে, বিরত থাকে, সেক্ষেত্রে ওই মানুষটির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে ঘর বানিয়ে নেওয়ার দায়িত্ব নিয়ে নেবেন। ঝগড়া থেকে বিরত থাকার ফজিলত, ঝগড়া থেকে বিরত থাকার ফজিলত। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তর্ক বিতর্ক ঝগড়া থেকে বিরত থাকে, যে ঝগড়া ত্যাগ করে তার জন্য আমি রাসূল তার জন্য জান্নাতে ঘর, একটি ঘর বানিয়ে নেওয়ার দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ঝগড়া করা যাবে? যাবে? ঝগড়া করা যাবে না। প্রিয় উপস্থিতি, আমরা যেটাই করি কেন ঝগড়া করা যাবে না। একজন যদি, দুইজন ঝগড়া লাগছে, ওর মধ্যে যদি একজন যদি চুপ থাকে, সেক্ষেত্রে ওখানে আর তর্ক বিতর্ক হবে না। আর যে চুপ থাকবে, দুজনের মধ্যে যে চুপ থাকবে, তার জন্য ঘর রসুল নিজে বানিয়ে নেওয়ার জন্য জান্নাতে ঘর একটি বানিয়ে নেওয়ার দায়িত্ব নিয়ে নেবেন। তাহলে বলছেন এই ফজিলতটা কে কে নিতে চান? তাহলে আজ থেকে ঝগড়া করা বন্ধ করা যাবে?
আজ থেকে ঝগড়া বন্ধ করে দেব। কারো সাথে ঝগড়া করার দরকার নেই। আর ঝগড়া যদি হয়েও থাকে, ওই সময় চুপ, কোনো কথা বলবেন না, বিরত থাকবেন, ঝগড়াটা ত্যাগ করবেন। তাহলে বুঝছেন, আল্লাহ বলছেন যে মানুষ সৃষ্টির মধ্যে, মানে সমগ্র সৃষ্টির মধ্যে মানুষ হলো তর্ক, অধিক তর্কপ্রিয়। এই জন্য যে চুপ থাকতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ফজিলত কি? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে নেওয়ার দায়িত্ব আমি রসুল নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঝগড়া করা যাবে প্রিয় ভাইরা? ঝগড়া করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে ঝগড়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।